ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সার্বিক নিরাপত্তায় দেশব্যাপী ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিজিবি। ভোটাররা যেন নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যেই এই নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ৩১ জানুয়ারি বিজিবি সদর দপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের ৪,৪২৭ কিলোমিটার সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত রেখেই সারা দেশে ৩৭ হাজারের বেশি বিজিবি সদস্য মোতায়েন থাকবে। দেশের ৪৯৫টি উপজেলার মধ্যে ৪৮৯টি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। এর পাশাপাশি সীমান্তবর্তী ৬১টি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী নিরাপত্তার দায়িত্বে থাকবে। ঝুঁকি মূল্যায়নের ভিত্তিতে দেশের সব ৩০০টি সংসদীয় আসনেই বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। উপজেলা ভেদে ২ থেকে ৪ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েনের পরিকল্পনা নেওয়া হয়েছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি দ্রুত মোকাবিলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম RAT এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স QRF সর্বদা প্রস্তুত থাকবে। প্রয়োজন হলে এসব ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। এছাড়া নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে বিশেষায়িত K9 dog squad ইউনিটও মোতায়েন থাকবে। সার্বিকভাবে বিজিবি জানিয়েছে, একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে তারা সর্বোচ্চ সতর্কতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে। তারেক আজিজ খান, projonmo 24।